সুনীলবাবু মাথা নিচু করে বসে আছেন। তারপর আস্তে করে বললেন, থাক, তোকে দিয়ে হবে না, আমি চন্দ্রকে বলবো। অনসূয়া এই প্রথম সুনীলবাবুকে এরকম রেগে যেতে দেখল। মনে মনে ভাবল, এই সময় ওর শাশুড়ি মা থাকলে কী করত, ভেবেই যেন উত্তর পেয়ে গেল। তাড়াতাড়ি বলল, আচ্ছা, এখন আর চন্দ্রকে বলতে হবে না, ওরা এখন বেরোবে, আগে আমি বলি। জিনিয়া বুঝদার মেয়ে, বললে ঠিকই বুঝবে। বেকার স্বামী স্ত্রীতে ঝামেলা বাড়িয়ে লাভ নেই। বলেই চায়ের খালি কাপ দুটো নিয়ে রান্নাঘরে ফিরে এলো অনসূয়া। ওখান থেকেই দেখল বেশ নিশ্চিন্ত লাগছে সুনীলবাবুর মুখখানা এখন। আর কি চাই, এটাই তো শান্তি। অনসূয়া নাই বা হলো মডার্ন, কিন্তু ও যে বুদ্ধি করে এত বড় সংসারটা সামলাচ্ছে, এটাই বা কম কিসে। সকাল গড়িয়ে দুপুর, এখন রায়বাড়ি বেশ নিস্তব্ধ। মেয়েকে খেতে দিয়ে স্নান সেরে এসে আয়নায় দাঁড়ালো অনসূয়া। আজ অনেক দিন পর শ্যাম্পু করে কন্ডিশনার লাগালো। জিনিয়ার এক বন্ধু প্রোডাক্ট বানায়, ওর থেকেই এনে দিয়েছিল জিনিয়া। তাও প্রায় মাস দেড়েক হয়ে গেল। বলেছিল মেখে বলতে, আজ প্রথম মাখল। কাল রাতে জিনিয়ার ছবিগুলো দেখে থেকে অনসূয়ারও একটু একটু ইচ্ছে হচ্ছিল সেজে গুজে থাকতে, বাড়িতেই থাকতে, কিন্তু সেজে গুজে থাকতে। চুলটা চেপে চেপে মুছে গামছাটা দেখল অনেক কম চুল উঠেছে, অথচ আগের দিনও বেশ চুল উঠেছিল। ভয়ে চুল আঁচড়ায় না অনসূয়া। আজ মোটা দাঁতের গোলাপি রঙের চিরুনিটা বের করল। চুল আঁচড়ে সিঁথিতে সিঁদুর পরতে গিয়ে মনে পড়ল গত মাসে একটা লিকুইড সিঁদুর কিনেছে, সেটাও পরা হয়নি। ওটা বের করে পরল। দারুণ কালারটা না, টকটকে লাল না মেরুন। আসলে বেশি টকটকে লাল অনসূয়াকে মানায় না, গায়ের রঙটা বেশ চাপা ওর। ভেজা চুলটায় একটু হাত ঢোকাতেই খেয়াল হলো চুলটা বেশ নরম আর সিল্কি হয়ে গেছে। বলতে হবে জিনিয়াকে দারুণ শ্যাম্পু। আজ ইচ্ছে হলো একটু কাজল পরবে। সেই মতো কাজলটা বের করতে গিয়ে শুনল নিচ থেকে সুনীলবাবু ডাকছে, অনু, হলো তোর? জানে দেড়টা বাজে, তাও ঘড়ির দিকে তাকালো। বাড়ির সব ঘড়ি বন্ধ থাকলেও শুধুমাত্র শ্বশুরকে দেখলেই অনসূয়া বলে দিতে পারবে কটা বাজে। অবশ্য কী বা করবে, কোন সকালে ওঠে। কাজলটা না পরেই রেখে দিয়ে বলল, আসছি বাবা। বলেই উঁকি মেরে দেখল মেয়েকে ঘুম পাড়াচ্ছে নমিতা। চিনি ঘুমালেই ও বাড়ি চলে যাবে। সব কাজগুলোই ভীষণ নিয়ম মেনে হয় এ বাড়িতে। নিয়ম মানাই এই বাড়ির নিয়ম। এভাবেই সুনীলবাবু আর তার বউ দুই ছেলেকে মানুষ করেছেন। তাড়াতাড়ি নেমেই দেখল গৌরী টিভি দেখছে। অনসূয়া আসতেই গৌরী উঠে পড়ল, লেবু কেটে জল ভরে টেবিলে নিয়ে আসলো। অনসূয়া ততক্ষণে ভাত নিয়ে এলো। উচ্ছেতে একটু কাসুন্দি দেবো বাবা?
অনসূয়ার কথায় সুনীলবাবু মোবাইল থেকে মুখ তুলে দেখে বলল, ভাতের পরিমাণ দিন দিন কমাচ্ছিস। অনসূয়া আমল না দিয়ে বলল, ঠিক আছে, আজ বিকেলে অল্প আলু দিয়ে চিঁড়ের পোলাও করে দেব, এখন এইটুকুই খাও। সুনীলবাবুর মুখ দেখে বোঝা যায় খাওয়া দাওয়ার এত শাসন ওনার পছন্দ না, কিন্তু তাতে অনসূয়ার কিচ্ছু যায় আসে না। প্রথম দিন ওর মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে বাড়ির ভালো মন্দ সবের দায়িত্ব ওর। উচ্ছে ডাল শেষ হতেই ছানার ডালনায় বাটিটা এগিয়ে দিল গৌরী। পাতে ঢেলেই রেগে গেলেন সুনীলবাবু, এক টুকরো আলু দিতে পারিসনি? অনসূয়া জানত এই প্রশ্নের সামনে ওকে পড়তেই হবে, কিন্তু কিছু প্রশ্নের উত্তর দিতে নেই। চুপ করে বসে আছে অনসূয়া। খেতে খেতে বললেন সুনীলবাবু, আজ জিনিয়াকে বলিস কিন্তু, হয় ওর ওই ফেসবুক থেকে আত্মীয়দের বাদ দিক, না হলে নিজেকে ঠিক করে নিক। চন্দ্রটাও হয়েছে, কিছু তো বল বউটাকে, শিক্ষা সংস্কৃতি সব জলাঞ্জলি দিয়েছে। এবার বলল অনসূয়া, বাবা তুমি তো জেনেই এনেছ যে ও ফ্যাশন ডিজাইনার কি এবং ছোটোখাটো নয়, বেশ বড়সড় ব্যাপার। সুনীলবাবু বলল, কিন্তু বিয়ের পর ওসব হয় না। তুইও তো লিখতিস, কত ম্যাগাজিনে লিখতিস, পারলি আর? তোদের মা দারুণ গান গাইত, পারল করতে? এটাই সংসারের প্রতি ভালোবাসা। এই সাত বছরে প্রথম অনসূয়ার ওর শ্বশুরকে বড্ড স্বার্থপর মনে হলো। ওনার কাছে মেয়ে মানেই সব কিছু বিসর্জন দিয়ে শুধু সংসার করা। কথাগুলো বলার সময় খেতে খেতে একবার মুখ তুললেন সুনীলবাবু। তাকিয়ে অবাক হয়ে গেলেন অনসূয়াকে দেখে। এই প্রথম ওকে দেখলেন সিঁদুরের বড় টিপটা নেই, ভরা মুখটা হঠাৎ করে খালি লাগলো, কিন্তু মুখে কিছু বললেন না। মনে মনে ভাবলেন, একটা একটু নষ্ট আম নিজে তো নষ্ট হয়, বাকি আমগুলোকে পচিয়ে দেয়। সাথে সাথে আর একটা মন বলে উঠল, অনুকে পচানো সম্ভব না, অনেক দেখে শুনে সুদূর শিলিগুড়ি থেকে এনেছেন ওকে। এক দেখাতেই বুঝেছিলেন পারলে এই মেয়েই পারবে একদম মীরার মতো গুছিয়ে সংসারটা করতে। আশাহত করেনি অনসূয়া। ভাবতে ভাবতেই খেয়ে উঠে পড়লেন সুনীলবাবু। অনসূয়া ওনার যাওয়ার পথের দিকে তাকিয়ে ভাবছে আজ একটু রেগে গেলেন বোধহয় উনি। কিন্তু ব্যাপারটাকে আমল দিল না অনসূয়া, কারণ থেবড়া করে বড় সিঁদুরের টিপ না পরলে যদি উনি রেগে যান তাহলে এমন রাগকে কুর্নিশ জানাই। যথাযথ প্রোগ্রাম না হলেও কুর্নিশ শব্দটা মনে পড়তেই নিজের লেখার কথা মনে পড়ল অনসূয়ার। আজ মনটা বড্ড ভালো লাগছে, ইচ্ছে করছে পড়ন্ত বিকেলে ছাদে যায়, কবিতা লিখে গান গায়। আজ রান্নার চাপও কম। দুই ভাই চন্দ্রশেখর আর রাজশেখর আজ গ্রামের মামা বাড়ি গেছে গ্রীষ্মের আম দিতে। প্রচুর আত্মীয় ওদের।
লোক লৌকিকতা এখনও করে যাচ্ছে দুই ভাই। অনসূয়া জানে সবটাই সুনীলবাবুর শাসন। উনি চোখ বুজলে কতটা সক্রিয় থাকে ছেলেরা সেটাই দেখবার। অনসূয়ার তো সন্দেহ হয় দুই ভাই আদৌ একসাথে থাকে কি না। হয়তো সেই ভয় থেকেই বিয়ের পর থেকে তিলে তিলে গড়েছে অনসূয়াকে। টেবিলে বসেই ভেবে চলেছে এসব অনসূয়া। গৌরী এসে এঁটো থালা নিয়ে জায়গা মুছে দাঁড়িয়ে আছে। ওকে দেখে খারাপ লাগলো অনসূয়ার। বেচারার খিদে পেয়ে গেছে। তাড়াতাড়ি বলল, তুমি ভাতটা বাড়ো, আমি কালকের মাছটা গরম করে আনি। এই বাড়িতে শনিবার নিরামিষ হয়। দুই ভাই আর বাবা খুব নিষ্ঠার সাথে মানে। কিন্তু অনসূয়া আগের দিনের মাছ ডিম থাকলে খেয়ে নেয়। জিনিয়াও খায়, ওর খাওয়া নিয়ে বাজ নেই। মাছটা নিয়ে ফিরে আসতেই শুনল মোবাইলটা বাজছে। অনসূয়া মোবাইলটা দূরে রাখে তার দুটো কারণ। এক, রান্না করতে করতে যাতে মোবাইলে না মন চলে যায়। দুই, শাশুড়ি খুব এঁটো কাটা মানত, তাই সেটাকে অনুসরণ করার জন্য এই ব্যবস্থা। গৌরী এসে ফোনটা দিতেই অনসূয়া দেখল জিনিয়া ফোন করছে। ধরতেই জিনিয়া বলল, দিদিভাই কোথায় রাখো ফোন? দাদাভাই অনেকবার করেছিল, পায়নি। অনসূয়া বলল, মায়ের ঘরে রাখা ছিল। জিনিয়া বলল, আচ্ছা ঠিক আছে। ওরা রাতে ফিরবে না জানো তো? হাতা দিয়ে ডাল তুলে গৌরীকে দিতে গিয়ে থমকালো অনসূয়া। এত বড় একটা খবর অনসূয়ার আগে জিনিয়া জেনে গেল, এটাতে আঁতে ঘা লাগলো বইকি। গলার সুরে সেটা স্পষ্ট ফুটে উঠেছে অনসূয়ার। বলল, তোমাকে ফোন করলো? জিনিয়া বলল, না, তোমাকে করেছিল, পাচ্ছিল না। তখন আমি চন্দ্রকে ফোন করেছিলাম, ও বলল তোমাকে বলতে, একটা ফোন করার জন্য। এবার যেন খানিক শান্তি হলো অনসূয়ার। আসলে গদির দখলদারি খালি রাজনীতিতে না, সংসারেও চলতে থাকে। জিনিয়া বলল, দিদিভাই রাতের রান্না হয়ে গেছে গো। অনসূয়া জানত এবার জিনিয়া বলবে আজ রাতে মায়ের কাছে থাকবে। অনসূয়া বলল, না না, আমরা খাচ্ছি, এরপর গৌরীদি আটা মেখে রুটি করবে। কেন গো? জিনিয়া বলল, দিদিভাই রাতে বিরিয়ানি খাবে? মুখের গ্রাসটা মুখে ঢোকানোর আগেই হাতেই আটকে গেল। কি বলে মেয়েটা, কি চাইছে? বন্ধুত্ব করতে? এই সাত মাসে তো দুজন পরিচিতির মতোই রয়ে গেল। বাইরে থেকে খাবার আসার চল নেই এ বাড়িতে। বিরিয়ানি আনলে কি সুনীলবাবু বুঝতে পারছিল না অনসূয়া।
বলবে।
হয়তো কিছু বলছে না বলে জিনিয়া নিজে থেকেই বলল, বাবা আর চিনির জন্য রুটি করাও, আমি বিরিয়ানি নিয়ে ঢুকব। বাবা তো নটায় ঘুমিয়ে পড়ে, তারপর চিনিকে ঘুম পাড়িয়ে আমরা খাবো। সত্যি অনসূয়া ভেবেছিল আজ জিনিয়া ফিরবে না, কিন্তু যখন ও এরকম আবদার করলো অনসূয়া আর না করতে পারল না, উল্টো বলল, সাবধানে ফিরো। জিনিয়া বলল, ইয়েস দিদিভাই, কাল সানডে, আজ রাতে মুভি দেখব, পার্টি করব। বলেই রেখে দিল জিনিয়া। মনটা খুশিতে ভরে গেল অনসূয়ারও।
সন্ধে পুজো দিয়ে ঘরে এসে মেয়েকে নিয়ে পড়াতে বসল অনসূয়া। হাতে মোবাইল। আলগোছে ফেসবুক খুলতেই দেখল জিনিয়া আবার পনেরোখানা ছবি দিয়েছে। খুলতেই দেখল সেই লাল শাড়িটা পরে ছবি দিয়েছে জিনিয়া। একই শাড়ির বিভিন্ন রং চারজন ঘুরিয়ে ফিরিয়ে পরেছে। তার মধ্যে একজন জিনিয়া নিজে। অপূর্ব লাগছে ওকে। সুন্দরকে সুন্দর বলতে ভালোবাসে অনসূয়া। কী দারুণ যে লাগছে। কিন্তু সমস্যা, ওই ব্লাউজের কাটটা এতটা ডিপ যে ইচ্ছে না থাকলেও অনেকের চোখ চলে যাবে। এক্ষুনি আবার সব বাবাকে ফোন করতে বসবে। আজ রাতেই বুঝিয়ে বলবে জিনিয়াকে, ঠিক করে নিল অনসূয়া। ভাবতে ভাবতেই শুনল নিচ থেকে ঠিক বাচ্চাদের মতো দিদিভাই দিদিভাই করতে করতে জিনিয়া উপরে আসলো। এসে বসলো। রান্নাঘরে তোমার আমিষের আলমারিতে ঢুকিয়ে রেখেছি বিরিয়ানি দুটো, আর এটা আমার চিনি সোনার, বলেই চিনিকে একটা বড় চকলেট দিল। ওদের রিলেশনটা খুব সুন্দর। অনসূয়া দেখল জিনিয়ার মুড ভালো আছে, এখনই ওকে বলে দেওয়া ভালো। রাতটা তাহলে নষ্ট হবে না। বলল, জানো, আজ পিসিমণি ফোন করে বাবাকে তোমার ড্রেস নিয়ে বলছিল। ফেসবুকে ওর বৌমা দেখিয়েছে ওনাকে। কিছু কথা থাকে না থেমে একেবারে বলে দেওয়া ফেলতে হয়। এই কথাটাই সেরকম একটা কথা। বুঝতে পারছে না অনসূয়া ঠিক কীরকম প্রত্যুত্তর পাবে ওপাশ থেকে। কিন্তু দেখল কথাটা বলার দু মিনিট অবধিও চিনি আর ওর ছোটো মা একইভাবে হাসাহাসি করে যাচ্ছে। অনসূয়া ভাবল জিনিয়া হয়তো শোনেনি, তাই আর রিপিট করল না অনসূয়া। কিন্তু বলেছে সুনীলবাবুর কথা রেখেছে। ও এসে বারান্দা থেকে জামা কাপড় এনে ভাঁজ করছিল। জিনিয়া চিনির সাথে খুনসুটি করে অনসূয়ার একদম কাছে এসে দাঁড়ালো। বলল, দিদিভাই, আমি যে এসব ড্রেস পরি তোমার কোনো প্রবলেম আছে? জিজ্ঞাসা করেই এক দৃষ্টি তাকিয়ে রইল অনসূয়ার দিকে। অনসূয়ার একটু অস্বস্তি হচ্ছিল। সরাসরি কেউ চোখের দিকে তাকালে বড্ড অস্বস্তি হয় ওর। ও বলল, না, আমার কিসের অসুবিধা? জিনিয়া বলল, ব্যাস, আমার আর চাপ নেই। এত বড় জগৎ সংসারে সবার কথা ভাবলে তুমি মরলে। চন্দ্রের মুখে শুনে এসেছি পরিবারে ও যদি কাউকে নিয়ে বদার্ড হয় সেটা তুমি। তাই আমার কোনো কিছু তোমার খারাপ লাগছে কি না জেনে নিলাম। দেখো কী নির্লজ্জ, কীরকম ব্রায়ের স্ট্রিপটা বের করে রেখেছে, আর একটু ঝুঁকলেই সব দেখা যাবে। দিদিভাই, এসব এত শুনেছি, এসব নিয়ে আমি এখন আর চাপ নেই না। জানো, আমার খুব কাছের একজন বলেছে মোটা করে কাজল লাগিয়ে যখন এসব ড্রেস পরে মনে হয় খদ্দের ধরতে যাবে। আমার সেদিনও কিছু মনে হয়নি। কেন জানো? আমি নিজেকে ভালোবাসি। আমি জানি আমি নিচু হয়ে ঠিক কতটা লোককে দেখাতে পারবো। সুতরাং পিসিমণি মাসিমণি কারো কথাতেই আমার কিছু আসে যায় না। আজ যখন আমার বানানো শাড়িটা কোনো সিনেমার নায়িকা গায়ে দেখা যায়, তখন এসব কথাগুলো ভাবলে আমার নিজেরই হাসি পায়। জানো দিদিভাই, দিনের শেষে আমার পরিচয় সব টিপ্পনি হজম করেও আমি একজন সার্থক ডিজাইনার, একজন মডেল। লোক আজ চর্চা করবে, কাল ভুলে গিয়ে আবার আমার মতো অন্য কাউকে খুঁজে নেবে। সো আমি কারোর জন্য চেঞ্জ হব না। কিন্তু সংসারে বাঁধন ধরে রাখতে কিছু মানুষকে একটু প্রাধান্য দিতে হয়। সেটা ওই বাড়িতে আমার বাবা, আর এই বাড়িতে চন্দ্র আর তুমি। বলেই চিনির দিকে ঘুরে বলল, কি ঠিক বললাম তো চিনি? চিনি চকলেট খেতে খেতে বলল, হুম, একদম একদম। এতে দুজনেই হেসে ফেলল, অনুসূয়া আর জিনিয়া। জিনিয়া একটা প্যাকেট অনুসূয়ার হাতে দিয়ে বলল, আজ এটা পারলে একটু পরে দেখিও প্লিজ। বলেই বেরিয়ে গেল ঘর থেকে। হাঁ হয়ে গেল অনুসূয়া। কি বলে গেল মেয়েটা আজ ওকে, কত কিছু শিখিয়ে দিল, কত ভুল ভাবত ওকে। ভাবতে ভাবতেই খুলে দেখল সেই লাল শাড়িটা। কত হালকা শাড়ি। আনন্দে মনটা নেচে উঠল অনসূয়ার। খাটে শাড়িটা পেতে হাত বোলালো সোনালি কাজের উপরে। কি অসাধারণ বানিয়েছে শাড়িটা। দেখল অনসূয়া ওর জন্য ব্লাউজ এনেছে, কিন্তু যেরকম ওরা পরেছিল সেরকম না, হাত কাটা কিন্তু মার্জিত সোনালি রঙের ব্লাউজ। কি মনে হলো ও চিনিকে বলল, মাম্মাম তুমি একটু ছোটো মার কাছে যাও, আমার কিছু কাজ আছে ঘরে। চিনি এক লাফে পালালো। আগে বাথরুমে গেল অনুসূয়া, মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে আসলো। অতশত মেকআপ পারে না অনসূয়া, তাও যতটা সম্ভব নিজেকে সাজাতে লাগলো। খুব যত্ন করে কাজল পরল, উপরে সরু লাইন টানল আর লম্বা আইল্যাশগুলোকে কালো ব্রাশ দিয়ে টেনে টেনে আঁচড়ে দিল। শুধু চোখের রূপ টানেই খুলে গেল সাত বছর ধরে সংসারে চাপে চাপা পড়ে থাকা অনসূয়ার রূপ। শাড়িটা পরে ঠিক যেভাবে বলেছিল জিনিয়া সেভাবে চুলটাকে সেট করলো ও। তারপর গায়ে ছড়িয়ে দিল ল্যাভেন্ডারের আতর। সাজবে যখন ভালোভাবেই সাজবে, নাইবা গেল বাইরে। সামনের চুলগুলো কালো ক্লিপ দিয়ে সেট করে ঠোঁটে লাল রঙের লিপস্টিক লাগালো। তারপর একটা ছোট্ট লাল টিপ কপালে যত্ন করে বসিয়েও খুলে নিল অনসূয়া। এই সাজে টিপটা যাবে না, তাও মনটা খচখচ করছে অনসূয়ার। ভাবছে মেয়ে মানুষ একটা টিপ পরবে না? ভেবেই ভাবল, ধুস, আজ ও মেয়েও না মাও না, আজ শুধু মানুষ। হঠাৎ করে মান আর হুঁশ একসাথে ফিরে আসা একজন মানুষ। সেজেই ছবি তুলল নিজের মোবাইলে। টপাটপ চারটে ছবি সেন্ড করে দিল রাজশেখরের হোয়াটসঅ্যাপ নাম্বারে। তারপর ফোন করল জিনিয়াকে। ফোন ধরে জিনিয়া বলল, বলো। অনুসূয়া বলল, একবার আসবে এই ঘরে? ততক্ষণে নিজেই আওড়াতে থাকলো, সেই আমির গগনে আলো আঁধারের ঘটল সঙ্গম, দেখা দিল রূপ জেগে উঠল রস। না কখন ফুটে উঠে হলো হাঁ মায়ার মন্ত্রে রেখার রঙে সুখে দুঃখে। জিনিয়া এসে অবাক হয়ে ডাকল, দিদিভাই। অনসূয়া আঁচলটা মেলে দাঁড়ালো ঠিক যেভাবে জিনিয়া দাঁড়ায় ফেসবুকের পাতায়। কি সুন্দর লাগছে তোমায়। জিনিয়ার গলায় অবাক স্পষ্ট।
চিনিও বলল, মা, কী সুন্দর করে সেজেছ। জিনিয়া আবার বলল, বলেছিলাম না দিদিভাই তোমায়, তোমার রূপখানার ধরনটাই অন্যরকম, অপূর্ব। অনসূয়া দেখল মোবাইলে মেসেজ এসেছে। এইভাবেই তো চেয়েছিলাম তোমায়, আজ যখন সাজলে আমি পাশে নেই। অনসূয়া টাইপ করল, আফসোস করো না, আজ থেকে এরকমই থাকব, কাল পরশু তরশু রোজ দিন। ততক্ষণে চিনি মায়ের কোমর জড়িয়ে ধরেছে আর জিনিয়া ওর কাঁধ। দুজনকে দুহাতে ধরে বলে চলেছে। অনসূয়া। আমারি চেতনার রঙে পান্না হলো সবুজ, চুনি উঠল রাঙা হয়ে, আমি চোখ মেললুম আকাশে, জ্বলে উঠল আলো পুবে পশ্চিমে, গোলাপের দিকে চেয়ে বললুম সুন্দর সুন্দর হল সে।